অধ্যায় ছয়।
একবার যিশু বিশ্রামবারে শস্যক্ষেতের মধ্য দিয়ে যাচ্ছিলেন, আর তাঁর শিষ্যরা শস্যের শীষ ছিঁড়ে হাতের তালুতে ঘষে সেগুলো খেতে লাগলেন। তা দেখে ফরিসীদের মধ্যে কয়েকজন বলল, তোমরা কেন এমন কাজ করছ যা বিশ্রামবারে করা বৈধ নয়? তখন যিশু তাদের বললেন, দাউদ এবং তার সঙ্গীরা যখন ক্ষুধার্ত ছিলেন তখন তিনি কি করেছিলেন তা কি তোমরা কখনো পড়নি? তিনি তো ঈশ্বরের গৃহে প্রবেশ করেছিলেন এবং যে রুটি যাজকেরা ছাড়া অন্য কারো পক্ষে খাওয়া বৈধ নয়, সেই দর্শন রুটি যখন তাকে দেওয়া হয়েছিল তখন তিনি সেই রুটি খেয়েছিলেন এবং তার সঙ্গীদেরও খেতে দিয়েছিলেন। যিশু তাদের আরও বললেন, মনুষ্যপুত্র বিশ্রামবারের প্রভু। আরেকবার বিশ্রামবারে তিনি সমাজগৃহে গিয়ে লোকদের শিক্ষা দিতে লাগলেন, আর সেখানে এমন একজন লোক ছিল যার ডান হাত শুকিয়ে গিয়েছিল। আর যিশু বিশ্রামবারে লোকটিকে সুস্থ করেন কিনা তা দেখার জন্য অধ্যাপকেরা ও ফরিসীরা তাঁর উপর নজর রাখছিল, যাতে কোনো না কোনো উপায়ে তাঁর দোষ ধরতে পারে। কিন্তু তিনি তাদের চিন্তা বুঝতে পারলেন। তাই যে লোকটির হাত শুকিয়ে গিয়েছিল তাকে তিনি বললেন, উঠে এসে মাঝখানে দাঁড়াও। তাতে সে উঠে এসে মাঝখানে দাঁড়াল। তখন যিশু তাদের বললেন, আমি তোমাদের জিজ্ঞেস করছি, বিশ্রামবারে কি করা বৈধ? ভালো করা না মন্দ করা? জীবন রক্ষা করা না হত্যা করা? পরে তিনি চারপাশে সবার দিকে তাকালেন এবং লোকটিকে বললেন, তোমার হাত বাড়িয়ে দাও। তখন সে তার হাত বাড়িয়ে দিল এবং তার হাত ভালো হয়ে গেল। কিন্তু এতে অধ্যাপকেরা ও ফরিসীরা প্রচণ্ড ক্ষেপে গেল এবং যিশুর প্রতি কি করা যায় তা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল। পরে একদিন যিশু প্রার্থনা করার জন্য পর্বতে উঠলেন এবং সারা রাত ধরে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। আর যখন দিন হল তখন তিনি তার শিষ্যদের ডাকলেন এবং তাদের মধ্য থেকে বারো জনকে বাছাই করলেন, আর তাদের তিনি প্রেরিত নাম দিলেন। তারা হলেন সিমন, যাকে তিনি পিতর নামও দিয়েছিলেন, তার ভাই আন্দ্রিয়, জাকব, যোহন, ফিলিপ, বর্থলময়, মথি, থোমা, আলফেয়ের ছেলে জাকব, সিমন, যাকে উদ্যোগী বলেও ডাকা হয়, জাকবের ছেলে যিহুদা এবং ইস্করিয়তীয় যিহুদা, যে পরে বিশ্বাসঘাতকতা করেছিল। পরে তিনি তাদের সঙ্গে নেমে এসে এক সমতল ভূমিতে দাঁড়ালেন। সেখানে তার অনেক শিষ্য ও সেই সঙ্গে সমস্ত যিহুদিয়া ও জেরুসালেম থেকে এবং সোর ও সিদোনের উপকূলবর্তী এলাকা থেকে অসংখ্য লোক এসে জড়ো হল।
তাঁরা তার কথা শোনার এবং তাদের অসুস্থতা থেকে সুস্থ হওয়ার জন্য সেখানে এলো। এমনকি মন্দ স্বর্গদূতে পাওয়া ব্যক্তিরাও সুস্থ হল। আর সমস্ত লোক তাকে স্পর্শ করার চেষ্টা করছিল, কারণ তার মধ্য থেকে শক্তি বের হয়ে তাদের সকলকে সুস্থ করছিল। পরে তিনি শিষ্যদের দিকে তাকিয়ে বলতে লাগলেন, সুখী তোমরা যারা দরিদ্র, কারণ ঈশ্বরের রাজ্য তোমাদেরই। সুখী তোমরা যারা এখন ক্ষুধার্ত, কারণ তোমরা পরিতৃপ্ত হবে। সুখী তোমরা যারা এখন রোদন করছ, কারণ পরে তোমরা আনন্দিত হবে। সুখী তোমরা যখন মনুষ্যপুত্রের জন্য লোকেরা তোমাদের ঘৃণা করে, তাদের মধ্য থেকে তোমাদের বের করে দেয়, তোমাদের অপমান করে এবং দুষ্ট বলে তোমাদের দুর্নাম করে। সেই দিন তোমরা আনন্দ করো এবং উল্লসিত হও, কারণ দেখো স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর, কারণ তাদের পূর্বপুরুষেরাও ভাববাদীদের সঙ্গে একই রকম ব্যবহার করত। ধিক তোমাদের যারা ধনী, কারণ তোমরা তোমাদের সুখ পুরোপুরি পেয়ে গিয়েছ। ধিক তোমাদের যারা এখন পরিতৃপ্ত, কারণ তোমরা ক্ষুধার্ত হবে। ধিক তোমাদের যারা এখন আনন্দ করছো, কারণ তোমরা শোক করবে এবং রোদন করবে। ধিক তোমাদের যখন সকলে তোমাদের প্রশংসা করে, কারণ তাদের পূর্বপুরুষেরা মিথ্যা ভাববাদীদের প্রতি তাই করত। কিন্তু তোমরা যারা শুনছ, আমি তোমাদের বলছি, সবসময় তোমাদের শত্রুদের ভালোবেসো, যারা তোমাদের ঘৃণা করে তাদের জন্য ভালো কাজ করো, যারা তোমাদের অভিশাপ দেয় তাদের আশীর্বাদ করো, যারা তোমাদের অপমান করে তাদের জন্য প্রার্থনা করো। যে তোমার এক গালে চড় মারে তার দিকে অন্য গালও ফিরিয়ে দিও, আর যে তোমার চাদর নিয়ে নেয় তাকে তোমার পোশাকও নিতে বাধা দিও না। কেউ যদি তোমার কাছে কিছু চায় তাহলে তাকে তা দিয়ে দিও, আর যে তোমার জিনিস নিয়ে নেয় তার কাছে সেগুলো ফেরত চেও না। আর লোকেরা তোমাদের প্রতি যা করুক বলে তোমরা চাও, তোমরাও তাদের প্রতি তাই করো। তুমি যদি শুধু সেই ব্যক্তিদের ভালোবাসো যারা তোমাকে ভালোবাসে, তাহলে এতে প্রশংসার কি আছে? কারণ পাপীরাও তো একই রকম কাজ করে। আর তুমি যদি শুধু সেই ব্যক্তিদের জন্য ভালো কাজ করো যারা তোমার জন্য ভালো কাজ করে, তাহলে এতে প্রশংসার কি আছে? কারণ পাপীরাও তো একই রকম কাজ করে। তুমি যদি শুধু সেই ব্যক্তিদের ধার দাও যাদের কাছ থেকে তুমি ফিরে পাওয়ার আশা করো, তাহলে এতে প্রশংসার কি আছে? কারণ পাপীরাও তো পাপীদের ধার দেয়, যাতে যতটা ধার দিয়েছে ততটা ফিরে পেতে পারে। কিন্তু তোমরা সবসময় তোমাদের শত্রুদের প্রেম করো, লোকেদের জন্য ভালো কাজ করো, কোনো কিছু ফিরে পাওয়ার আশা না করে ধার দিও, তাহলে তোমরা প্রচুর পুরস্কার লাভ করবে এবং তোমরা পরমেশ্বরের পুত্র হয়ে উঠবে, কারণ তিনি অকৃতজ্ঞ ও দুষ্ট লোকদের প্রতিও দয়া দেখিয়ে থাকেন।
তোমাদের পিতা যেমন করুণা দেখিয়ে থাকেন, তেমনি তোমরাও সবসময় করুণা দেখিও। আর তোমরা অন্যদের বিচার করো না, এতে তোমাদেরও বিচার করা হবে না। তোমরা অন্যদের দোষ ধরো না, এতে তোমাদেরও দোষ ধরা হবে না। তোমরা সবসময় অন্যদের ক্ষমা করো, এতে তোমাদেরও ক্ষমা করা হবে। তোমরা সবসময় অন্যদের দান করো, এতে লোকেরা তোমাদের দান করবে। তারা তোমাদের কাপড়ের ভাঁজে প্রচুর পরিমাণে চেপে চেপে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেবে, আর তা উপচে পড়বে। কারণ তোমরা যে দাঁড়িপাল্লায় পরিমাপ করছো, সেই দাঁড়িপাল্লায় তারা তোমাদের জন্য পরিমাপ করবে। এরপর তিনি তাদের একটা দৃষ্টান্ত বললেন। একজন অন্ধ ব্যক্তি কি আরেকজন অন্ধ ব্যক্তিকে পথ দেখাতে পারে? যদি দেখায়, তাহলে তারা দুজনেই কি গর্তে পড়বে না? শিষ্য গুরুর চেয়ে বড় নয়, কিন্তু পুরোপুরিভাবে শিক্ষা লাভ করে এমন প্রত্যেক শিষ্যই তার গুরুর মতো হবে। আর তোমার ভাইয়ের চোখে যে কুটা আছে সেটা দেখছো ঠিকই, কিন্তু তোমার নিজের চোখে যে কড়িকাঠ আছে সেটা লক্ষ্য করছো না কেন? তোমার ভাইকে তুমি কিভাবে বলতে পারো, ভাই এসো, তোমার চোখে যে কুটা আছে সেটা বের করে দেই, যখন কিনা তোমার নিজের চোখে যে কড়িকাঠ রয়েছে সেটা তুমি দেখতেই পাচ্ছ না? ওহে ভণ্ড, প্রথমে তোমার নিজের চোখ থেকে কড়িকাঠ বের করো, তাহলে তুমি স্পষ্ট দেখতে পাবে তোমার ভাইয়ের চোখ থেকে কিভাবে কুটা বের করতে হবে। আর কোনো উত্তম গাছে মন্দ ফল ধরে না, এবং কোনো মন্দ গাছে উত্তম ফল ধরে না, কারণ ফল দ্বারাই প্রতিটা গাছ চেনা যায়। উদাহরণস্বরূপ, লোকেরা কাটা গাছ থেকে ডুমুর ফল সংগ্রহ করে না, কিংবা কাটা ঝোপ থেকে আঙুর ফল সংগ্রহ করে না। একজন ভালো ব্যক্তি তার হৃদয়ের ভালো ভাণ্ডার থেকে ভালো জিনিস বের করে, কিন্তু একজন মন্দ ব্যক্তি তার মন্দ ভাণ্ডার থেকে মন্দ জিনিস বের করে, কারণ হৃদয় থেকে যা উপচে ওঠে মুখ সেটাই বলে। আর তোমরা কেন আমাকে প্রভু প্রভু বলে ডাকো, অথচ আমি যা বলি তা করো না? যে কেউ আমার কাছে এসে আমার কথা শোনে এবং সেগুলো পালন করে, সে এই রকম। সে এমন একজন ব্যক্তির মতো যে বাড়ি নির্মাণ করার জন্য মাটির গভীর পর্যন্ত গর্ত খুঁড়ল এবং শিলার উপর ভিত্তি তৈরি করল। পরে বন্যা এলো এবং নদীর স্রোত এসে সেই বাড়িকে আঘাত করল, কিন্তু বাড়িকে নড়াতে পারল না, কারণ এটাকে মজবুতভাবে নির্মাণ করা হয়েছিল। অন্যদিকে যে ব্যক্তি শোনে অথচ পালন করে না, সে এমন একজন ব্যক্তির মতো যে কোনো ভিত্তি ছাড়াই ভূমির উপর বাড়ি নির্মাণ করল। পরে নদীর স্রোত এসে সেই বাড়িকে আঘাত করল, আর সঙ্গে সঙ্গে বাড়িটা ভেঙে পড়ল এবং পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেল।